না না দিবেন না ভাই, শরম দিবেন না ভাই।
ইজ্জত ইজ্জত কাজে না। আপনি দিলে এলাম আমাকে গাজীপুরে
হ্যাঁ চল তাহলে গাজীপুর থেকে নিয়ে আসি, ভাঙে যায় না ভাই, এই তো
তোমার কি প্রশ্ন করছি?
কি
I love you টুর মানে হচ্ছে সবাই চাই আমি বাসটা খাইতে চাই, অনেকে ওরা দিবা নাকি?
মানে
বাস খাওয়া বুঝো না?
ভাত কাপড় দেয় না ঠিক মতন। কইতাছে আমার এই ভাত কাপড় দেয় না, তোমার দিব পর তোমার নিয়ে ব্যবসা হবে।
হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি Lutfor আর আপনারা দেখতেছেন Lutfor অফিসিয়াল। আজকে হয়তো ভাবতেছেন এতগুলা মানুষ কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে খাগড়াছড়ি থেকে রাঙামাটি। আর রাঙামাটি ঝুলন্ত ব্রিজ, পাহাড়, তারপরে ঝর্ণা দেখাবো আপনাদেরকে। রাঙামাটির ফুল ভিউটা দেখানোর চেষ্টা করবো, আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তবে মজার মজার ব্যাপারগুলো মিসিং করবেন। সো টাটা, যাওয়া যাক।
বাবা না, এই যে এনো ভাবি,
লাভির মুখে আমার একটুখানি
জোরে কো ভাবি।
কবাবি।
তো এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের নৌকা চলে আসে আমাদের ঘাটে। আর ওই নৌকাটা আমরা ভাড়া করি হচ্ছে ৫,৭০০ টাকা দিয়ে। আর আজকে সারাদিন ঘুরবো আমরা এই নৌকা দিয়ে। এই নৌকা দিয়ে বিভিন্ন জায়গায় যাবো, ঝর্ণা দেখতে, ব্রিজ দেখতে, পাহাড়ি অঞ্চলগুলো দেখবো। এই জায়গায় অনেক শপিং মল আছে, মানে দোকান আছে, ওগুলো দেখবো। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার নদীর এই ভিউটা। তো এক ঘন্টার বেশি জার্নি করার পর আমরা চলে আসছি একটা দ্বীপে, যে দ্বীপে নাকি অনেকগুলা দোকানপাট আছে, এখানে অনেক কিছু বিক্রি করা হয়। তো দেখি কি কি কেনা যায়।
ভাঙে যায় না ভাই, এই তো
আমরা তো এটা চলেই না।
কিরে আমি তো জানি না। ও ভাই নেন ভাই, সময় চাই। হ্যাঁ
মানে এই যে সবজি খাই, সবজি সবজি।
হ্যাঁ বুঝছি বুঝছি, সবজি সবজি।
ভাই এই টেস্ট করার মতন আছে কিছু?
তো এইখানটাতে যাওয়ার পরে যেটা মনে হলো আমার, যে এখানকার দোকানদার বেশিরভাগ মেয়ে। তো সবচেয়ে বেশি ভালো লাগছে তারা সব ধরনের কথা মানে ভাষা ইউজ করতে পারে, শুদ্ধ আঞ্চলিক সব ধরনের ভাষা ইউজ করতে পারে। বেশ ভালো লাগছে ওদের ব্যবহার, আচার ব্যবহার দেখে। কাস্টমারের সাথে অনেক সুন্দর একটা ব্যবহার করে।
গাজীপুরে এই ভাই লোক পাইছে একটা লোক।
হ্যাঁ চল তাহলে গাজীপুর। এইটা ভাই কিন্তু নিতে হবে ভাই, শুধু 50 টাকা ভাই।
আরে ভাই এটা খাওয়ার জিনিস দেন ভাই, এটা
খাবার জিনিস ভাই না,
এ ভাই খাওয়ার জিনিস নাই কোনো কিছু?
খাবার জিনিস আছে ভাই, ওই আচার লন ভাই একটা একটা করে, শুধু ভাই 15 টাকা আপনার জন্য, কিন্তু অন্য বা লন দি
কিছুদিন না না ওইটা ইজ্জত কিন্তু আঙ্গ যাইতে আছে ভাই ক্যামেরা না ভাই, কি কন কিছু না না আমাকে বড় ভাই যদি
হ্যাঁ লেখাও আছে
না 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 না।
ইজ্জত ইজ্জত কাজে না না আমি না ওই যে তারে ধরান।
এ আপনি ভাবি আমরা
আপু আপনি কিছু কইয়া দেন। ও হ্যালো, ও হ্যালো আপু, আপনি কিছু কইয়া দেন, একটু শরম টরম দিয়ে দেন। ভাই কি কইতাছে শোনো না, ডাক্তার তো। এই ভাই কন্যাকে কিছুদিন না নেয়।
তো এখানে বেশ কিছুক্ষণ থাকার পর আমরা চলে আসি ঝর্ণা দেখতে। আর ঝর্ণা দেখতে আইসা যা দেখলাম ভাই, বিশ্বাস করার মতন না, আপনারা দেখে আসুন।
গাইস আমরা এসে ঝর্ণা দেখতাম, আয়া দি হুদাই কোনো পানি নাই, এই যে দেখেন একটু পানিও নাই।
ভাই এ জায়গায় ভুয়া ভাই, কোনো পানি নাই, ঝর্ণার মধ্যে কোনো পানি নাই, কিছু নাই। মানুষে আপনাকে সবাই রে মিশা কথা কয়ে পরে আপনাদেরকে এ জায়গায় নিয়ে আসে, আপনারা কেউ আসবেন না ভাই।
এই যে ভাই বাস্তব প্রমাণ ভাই, একটু পানিও নাই ভাই।
পানি তো ভরতাছে গো, বুয়া পানি
ওরে আল্লাহ রে, এত স্রোত পানির, OMG।
না।
এই হচ্ছে ঝর্ণা, বাট পানি নাই।
সব বুয়া।
আসলে এটা ঝর্ণার কোনো দোষ নাই, আমাদেরই মানে কপাল খারাপ। আমরা যেই টাইমে গেছি ওই টাইমে ঝর্ণাতে পানি ছিল না, মানে শুকনো অবস্থায় ছিল। তো এখানে বেশিক্ষণ কাটাই নাই, আমরা এখন চলে যাব হচ্ছে আর সরাসরি সেই ঝুলন্ত ব্রিজে, যেটা রাঙামাটির সবচেয়ে বেশি একটা জনপ্রিয় জায়গা ঝুলন্ত ব্রিজ। তো আমরা ওইখানে চলে যাব। আর হ্যাঁ, আমরা এখানে আইসা পড়ছি। আসার পরে সুন্দর একটা মনোরম দৃশ্য দেখতে পাই, যেটা আপনারা দেখতে পারতেছেন। তো সেই পাহাড়ের উপরে অবস্থিত কিছু দোকানপাট আছে, আমরা ওইখানে যাবো, দেন কেনাকাটা করবো। তো চলুন দেখি কি কেনা যায়।
এদিক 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 চা, এদিক চা, এই যে আচার, এই যে
এই যে আপু, এই যে, এই যে, এই যে। আচ্ছা আচ্ছা, এই তোমার বাইরের দিকে তাকাও।
এই যে আসার আসার তুই টাকা লইতো না বুঝছি।
এমন তার লাগে এটা লইতেছি, এটা লইতেছি।
দিয়া দিছে দেবর রে আগে টক আছে।
ভাই এটা কেটা রে? ওই জিনিস শুনে এদিকে তাকাও। Hello, I love you two মানে জানো?
হ্যাঁ
স্বেচ্ছায় বাঁশ খাওয়া। হ্যাঁ, স্বেচ্ছায় তোমার হাতে বাঁশটা খাইতে চায়, তুমি দিবা?
নাই যে, নাই যে।
হ্যাঁ, এই যে শোনো,
খবরদার এই বুড়া বাটার কাছে নাম্বার নাম্বার দিও না।
আমারটা রাখো। এই
এই সেরি রে
আমার এই ভাত কাপড় দেয় না ঠিক মতন, পরে তোমার নিয়ে হেন ব্যবসা দিয়া দিব।
চাচি, চাচি এদিক লুকটা এদিক দাও, লুকটা এদিক দাও,
এই যে এদিকে ঘুরা, এদিকে ঘুরে আমার লাগে
কে
এদিক দাও, কথাটা শুনছেন আবার কও।
ক আবার ক।
কইতাছে আমার এই ভাত কাপড় দেয় না, তোমার দিব পর তোমার নিয়ে ব্যবসা বাতাই দিব।
আচ্ছা শোনো, এই চেরি, তোমার কি প্রশ্ন করছি?
আমার দিব কি
I love you টুর মানে হচ্ছে স্বেচ্ছায় আমি বাঁশটা খাইতে চাই, অনেকে ওরা দিবা নাকি?
মানে বুঝি নাই।
বাঁশ খাওয়া বুঝো না?
সো গাইস, অনেক মজা করলাম। এবার কেনাকাটার পালা। কেনার মতন আমার তেমন কিছু নাই, কারণ এখানে সব কিছুই মেয়েদের, বেশিরভাগ দোকানদাররাই কিন্তু মেয়ে, আর মেয়েদের জিনিসপত্র বিক্রি করে। সো আমি কিছু আচার কিনছি, এখন রওনা দিব হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর কালকে যাবো আমরা বান্দরবন। তো বান্দরবনের ওই ভিডিওটা দেখতে হলে আমার পার্ট 2 যেতে হয়, আর পার্ট 2 ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর রাঙামাটির সবচেয়ে ভালো বা সুন্দর কোন জায়গাটা আপনাদের কাছে ভালো লাগছে ওইটা একটু আমাদেরকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর চলুন যেতে যেতে একটা সুন্দর গান শুনে আসি।